আপনি দেখছেন এই মুহূর্তে NH Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পায়ে ধরে বলছি, অতীত আন্দোলনেরও একটা সীমা থাকা উচিত, এবার বিস্ফোরক মুখ্যমন্ত্রী। শুক্রবার থেকে বৃহস্পতিবার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় আন্দোলন এখনও চলছে। জুনিয়র চিকিৎসক এবং ডাক্তারি পড়ুয়াদের কর্মবিরতি অব্যাহত। স্বাধীনতা দিবসের প্রাককালে বেহালার এক অনুষ্ঠানে থেকে আন্দোলনকারীদের প্রতি নৈতিক সমর্থন জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সিনিয়র চিকিৎসকরা পরিষেবা দিচ্ছেন, আমি কৃতজ্ঞ। তবে তিনজন বিনা চিকিৎসায় মারা গিয়েছেন। পায়ে ধরে বলছি, বাকিরাও এবার কাজে যোগ দিন। আন্দোলনেরও একটা সীমা থাকা উচিত, বললেন মমতা। ইতিমধ্যেই আরজি করে ধর্ষণ খুনের এই ঘটনা তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার এই মর্মে নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। সেই সঙ্গে আন্দোলনকারীদের কাজে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার সে কথা মনে করিয়ে দেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, আন্দোলনেরও একটা সীমা থাকা উচিত, সেটা নজরে রাখতে হয়। আন্দোলন করেই আমি বড় হয়েছি। আদালত কিন্তু কাজে যোগ দেওয়ার কথা বলেছে। মুখ্যমন্ত্রী স্মরণ করিয়ে দেন, চিকিৎসা, হাসপাতাল এসব জরুরি পরিষেবার অন্তর্গত। পেশায় প্রবেশের সময় প্রত্যেক চিকিৎসক সেই বিষয়ে অঙ্গীকারবদ্ধ হয়েছেন। বুধবার মধ্যরাতে আরজি করে তাণ্ডব চালায় একদল দুষ্কৃতী, ভাঙচুর করা হয় হাসপাতাল। এই ঘটনার তীব্র নিন্দা করেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গেই পড়ুয়াদের তারিফ করে বলেন, ছাত্রছাত্রীরা ভালো, ওদের আমি সমর্থন করি। আমার ওদের উপর কোনো রাগ নেই। তবে আমার রাগ হচ্ছে রাজনৈতিক দলগুলো এর মধ্যে ঢুকে ঘোলা জলে মাছ ধরছে। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের জেরে জুনিয়র চিকিৎসক এবং ডাক্তারি পড়ুয়াদের আন্দোলনের কারণে রাজ্যের সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা কার্যত বিপর্যয়ের মুখে এসে দাঁড়িয়েছে। এমত অবস্থায় তাদের এই আন্দোলনকে ন্যায্য বললেও চিকিৎসা পরিষেবা ফের স্বাভাবিক করার আর্জি জানিয়েছিলেন রাজ্য স্বাস্থ্য দপ্তর। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর মুখে এই প্রসঙ্গ শোনা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি এবং স্বাস্থ্য সচিব বারবার অনুরোধ করছি, গরিব মানুষ চিকিৎসা পাচ্ছেন না, ভীষণ কষ্টের মধ্যে রয়েছেন, তাদের কথা ভেবে কাজে যোগ দেওয়া উচিত। আরজিকর কাণ্ডে নয়ামোড়, আরও তিনজনকে তলব সিবিআইয়ের, এবার স্ক্যানারে কারা? আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় বাংলা। মঙ্গলবার এই মামলা তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যেই দিল্লি থেকে এসেছে কেন্দ্রীয় এজেন্সির স্পেশাল টিম। এবার জানা গেল এই ঘটনায় তিনজনকে তলব করেছে গোয়েন্দারা। আরজিকর কাণ্ডে কাদের তলব করল সিবিআই? মঙ্গলবার রাতেই আরজিকর মামলা সম্বন্ধিত নথিপত্র হস্তান্তরের কাজ শুরু হয়ে যায়। এরপর বুধবার সকালে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে নিজেদের হেফাজতে নেয় সিবিআই। সেই সঙ্গেই ঘটনাস্থলে হাজির হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি দল। ঘটনাস্থলে ঘুরে দেখেন তারা। বৃহস্পতিবার জানা গেল এই মামলায় নাকি আরও তিনজনকে তলব করা হয়েছে।
ঘটনার রাতে নির্যাতিতার সঙ্গে যে চিকিৎসক পড়ুয়ারা ডিউটিতে ছিলেন, ইতিমধ্যেই তাদের সঙ্গে কথা বলেছেন তদন্তকারীরা। বৃহস্পতিবার দুপুরে নিহত তরুণীর বাড়িতে যান সিবিআই আধিকারিকরা, তার পরিবারের সঙ্গে কথা বলেন। এবার জানা গেল এই মামলায় তিনজন চিকিৎসককে তলব করেছে কেন্দ্রীয় এজেন্সি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, পদত্যাগী MSVP Sanjay Vashishtha, chest বিভাগের প্রধান অরুণাভ দত্ত চৌধুরী এবং ফরেন্সিক বিভাগের ডাক্তার যিনি ময়নাতদন্তের সঙ্গে যুক্ত সেই মলি বন্দ্যোপাধ্যায়কে তলব করা হয়েছে বলে খবর। ইতিমধ্যে তাদের মধ্যে কয়েকজন এসে পৌঁছেছেন বলে জানা গিয়েছে। তাদের বয়ান রেকর্ড হবে বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, আরজি করের নিহত তরুণী চিকিৎসককে ন্যায় পাইয়ে দিতে 12 সদস্যের একটি দল তৈরি করেছে সিবিআই। সেখানে তদন্তকারী আধিকারিকদের পাশাপাশি চিকিৎসক, ফরেন্সিক বিশেষজ্ঞরা রয়েছেন। তদন্তের মূল দায়িত্বে আছেন দিল্লির অফিসাররা। কলকাতার স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ সাহায্য করবে বলে খবর। চা চক্রের রাজভবনে গড় হাজির কেন, কারণ ব্যাখ্যা শুভেন্দু অধিকারীর। স্বাধীনতা দিবসের দিন রাজভবনের চা চক্রে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে রাজ্যপাল সিভি আনন্দ বোসের তরফে আমন্ত্রণ জানানো হলেও তিনি সেই আমন্ত্রণ রক্ষা করেননি। এদিন বৃহস্পতিবার কেন তিনি রাজভবনে হাজির হলেন না চা চক্রে, নিজেই তার কারণ ব্যাখ্যা করলেন শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় রাজভবনে বেশ কয়েকজনের সঙ্গে মুখ্যমন্ত্রীর বসে থাকার একটি ছবি ও রাজভবনের তরফে শুভেন্দু অধিকারীকে পাঠানো আমন্ত্রণপত্র পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, স্বাধীনতা দিবস উপলক্ষে রাজভবনে চা চক্রে মাননীয় রাজ্যপাল মহোদয় আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী ও অন্যান্যদের সঙ্গে এদিন দেখা হয়ে যাওয়ার সম্ভাবনা ও সৌজন্যতার বিড়ম্বনা সৃষ্টি হলে আমার ছোট্ট ডাক্তার বোনটির বিদেয়ী আত্মা হয়তো কষ্ট পেত, তাই আমন্ত্রণ রক্ষা করা সম্ভব হয়নি। আরজি করে ইস্যুকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তথা কলকাতা পুলিশকে বারবারই নিশানা করে ইতিমধ্যেই সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করেছেন, ডাক দিয়েছেন সরকার উৎখাতের। রাজনীতির ঊর্ধ্বে উঠে প্রয়োজনে দলীয় পতাকা সরিয়ে রেখে সবাইকে একসঙ্গে নবান্ন অভিযানে নামার ডাক দিতেও শোনা গিয়েছে শুভেন্দু অধিকারীকে। আরজি করে ইস্যুকে হাতিয়ার করে এদিন থেকেই কলকাতা সহ রাজ্য জুড়ে লাগাতার আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে রাজ্য বিজেপি। আর সেই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চা চক্রে রাজভবনে মুখোমুখি হলে যে শুভেন্দু অধিকারীকে যথেষ্ট বিড়ম্বনায় পড়তে হতো বলেই স্বাধীনতা দিবসের বিকেলে রাজভবনের চা চক্রে গড় হাজির থাকলেন শুভেন্দু অধিকারী বলে মত রাজনৈতিক মহলেরও। আরজি করে মাইকিং শান্তনু সেনের পদ খুইয়ে ডেডলাইন বেঁধে দিলেন তৃণমূল নেতা। ঘটনাচক্রে দলীয় মুখপাত্রের পদ খুইয়েছেন এদিনই। এরপরেই আরজি করে নতুন রূপে দেখা গেল তৃণমূলের চিকিৎসক নেতা শান্তনু সেনকে। বৃহস্পতিবার মাইকিং করতে দেখা যায় তাকে। এদিন শান্তনু সেন মাইক হাতে বলতে থাকেন, যারা এখানে আন্দোলন করছেন তাদের সলিডারিটি জানাতে এসেছি। একই সঙ্গে আমরা দাবি করছি, এই আন্দোলনরত ছাত্রছাত্রী এবং জুনিয়র ডাক্তারদের উপর এদিন মধ্যরাতে যে দুষ্কৃতী হামলা হয়েছে, হাসপাতালের সম্পত্তি নষ্ট করেছে, তাদের শাস্তি হোক। সোশ্যাল মিডিয়া, টিভিতে তাদের ছবি দেখিয়েছি, পুলিশ চাইলে চিনতে অসুবিধা হবে না। এদিন শান্তনু সেন পড়ুয়া নার্সদের নিরাপত্তার দাবি তুলেছেন। তিনি বলেন, দলমত নির্বিশেষে দুষ্কৃতীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে এদিনের মধ্যেই। এদিন বারবারই শান্তনু সেনের মুখে শোনা যায় আরজিকর মেডিকেল কলেজ এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের কথা। তিনি সেই অ্যাসোসিয়েশনের প্রতিনিধি হিসেবেই এদিন এসেছেন বলে বার্তা দেন। আরজিকর নিয়ে গত কয়েকদিনে একাধিকবার মুখ খুলেছেন শান্তনু সেন, মুখ খুলেছেন তার স্ত্রীও। এই আবহে বুধবার রাতে দুর্বৃত্ত হামলার ঘটনা ঘটে আরজি করে। আর এসবের মধ্যেই বৃহস্পতিবার সকালে শান্তনু সেনকে মুখপাত্র পদ থেকে সরানো হয়। দলের আরেক মুখপাত্র জয়প্রকাশ মজুমদার বলেন, দল মনে করেছে তাই সরিয়ে দেওয়া হয়েছে। আরজি করে ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তারির সংখ্যা বেড়ে 19। কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে বুধবার মধ্যরাতে যে তাণ্ডবলীলা চলেছিল তা যে কড়া হাতে মোকাবেলা করতে হবে সেই মর্মে কলকাতা পুলিশকে সোশ্যাল মিডিয়া মারফত সবার আগে বার্তা দিয়েছিলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘটনাচক্রে দেখা যাচ্ছে সেই ঘটনার জেরে কড়া পদক্ষেপই করছে কলকাতা পুলিশ। একই সঙ্গে সোশ্যাল মিডিয়াতেও আন্দোলনের নামে হাসপাতালে আক্রমণের ঘটনারও তীব্র নিন্দা চলছে। এই অবস্থায় শুক্রবার সকালে কলকাতা পুলিশের তরফে সোশ্যাল মিডিয়া মারফত জানিয়ে দেওয়া হলো, আরজি করে ভাঙচুরের ঘটনায় এখনও পর্যন্ত মোট 19 জনকে গ্রেপ্তার করা হয়েছে। লালবাজারের দাবি, এদের জিজ্ঞাসাবাদ করলেই সামনে আসবে কে বা কারা তাদের পাঠিয়েছিল আরজি করে এই তাণ্ডবলীলা চালানোর জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য এদিনই জানিয়ে দিয়েছেন, এই তাণ্ডব চালিয়েছে বহিরাগতরা এবং গোটা ঘটনার ষড়যন্ত্র করছে বাম বিজেপি মিলে। আরজিকর হাসপাতালে হামলার ঘটনায় অভিযুক্ত কয়েকজনের ছবি প্রকাশ করে বৃহস্পতিবার সকালে সন্ধান চাই বিজ্ঞপ্তি দেয় কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের সমাজ মাধ্যমের পাতায় ওই অশান্তির ঘটনার 50টিরও বেশি ছবি প্রকাশ করা হয়েছে। তাতে বেশ কয়েকজন পুরুষ ও মহিলাকে লাল গোল দাগে চিহ্নিত করে তাদের সন্ধান চায় পুলিশ। সমাজ মাধ্যমে ওই পোস্টে লেখা হয়, সন্ধান চাই। নিচের ছবিতে যাদের চেহারা চিহ্নিত করা হয়েছে তাদের সন্ধান জানা থাকলে অনুরোধ জানান আমাদের সরাসরি বা আপনার সংশ্লিষ্ট থানার মাধ্যমে। শুক্রবার সকালে কলকাতা পুলিশের তরফে টুইট করে জানানো হয়েছে, সমাজ মাধ্যমের সহায়তায় 5 জন হামলাকারীকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার রাত পর্যন্ত 12 জনকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। লালবাজারের একটি সূত্র মারফত জানা যায়, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল নিজেই জিজ্ঞাসাবাদ করেন তাদের। 3টি মামলা রুজু করা হয় লালবাজারের তরফে। এদিন কয়েকজনের ছবি পোস্ট করে কলকাতা পুলিশের টুইটে লেখা হয়েছে, যদি আপনারা আমাদের আগের পোস্ট থেকে কোনো অভিযুক্তকে শনাক্ত করতে পারেন তবে দয়া করে আমাদের জানান। প্রসঙ্গত, বুধবার মধ্যরাতে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে মেয়েদের রাত দখল শীর্ষক কর্মসূচি চলছিল। সেই সময় আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের গেট ভেঙে ভিতরে ঢুকে তাণ্ডব চালায় একদল দুষ্কৃতী। তছনছ করা হয় হাসপাতালের জরুরি বিভাগের টিকিট কাউন্টার, HCCU বা হাইব্রিড ক্রিটিক্যাল কেয়ার ইউনিট।
সিসিইউ বা ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, ওষুধের স্টোর রুমও হামলা চালানো হয়। হাসপাতালের বাইরের চত্বরেও ভাঙচুর করা হয় আরজি করের পুলিশ ফাঁড়ি। এমনকি চিকিৎসককে ধর্ষণ ও খুনের দোষীদের শাস্তির দাবিতে আন্দোলনকারী পড়ুয়াদের মঞ্চ, পাশাপাশি পুলিশের গাড়ি ভাঙচুর এবং পুলিশ কর্মীদের উপরেও হামলা চালানো হয়। আরজি করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি, অমিত শাহের মন্ত্রককে চিঠি শুভেন্দুর। আধা সামরিক বাহিনী মোতায়েন করা হোক আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে চিঠি লিখে দাবি জানালেন শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, শুভেন্দু অধিকারীর অভিযোগ, আরজি করে ডাক্তারি ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ ও খুনের ঘটনার বাকি তথ্য প্রমাণ লোপাট করতে বুধবার মধ্যরাতে হামলার ঘটনা ঘটে। এই মর্মেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের সচিবকে আর্জি করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জি জানিয়ে চিঠি লিখলেন শুভেন্দু। পাশাপাশি ফের যাতে নথি নষ্ট না করা হয় সে ব্যাপারে সিবিআইয়ের ডাইরেক্টরকে চিঠি লিখলেন শুভেন্দু অধিকারী। সূত্রের খবর, তৃণমূলকে নিশানা করে আর্জি করে গত রাতের ঘটনাকে মধ্যরাতের তাণ্ডব আখ্যা দিয়ে এর বিস্তারিত উল্লেখ রয়েছে এই চিঠিতে। টুইট করে শুভেন্দু নিজেই চিঠি দেওয়ার বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা দিয়ে জানান, তার অভিযোগ, আরজি করে ডাক্তারি ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ ও খুনের ঘটনার বাকি তথ্য প্রমাণ লোপাট করতেই বুধবার মধ্যরাতে হামলা চালায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা।